এখন আজকে যাদব বাটিতে আমরা এখানে এসেছি এবং প্রতি বছর গতবার আমি এসেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে আর একটু আগে ওইখানে বাদটা ভেঙে গেছিল প্রতি বছর এখানে বাদ ভাঙছে এখানে উপস্থিত ইঞ্জিনিয়ারদের সাথে কথা বললাম ইঞ্জিনিয়াররা বললেন যে এটা ইরিগেশন ডিপার্টমেন্টের হাতে নাকি নেই এই বাদটা পঞ্চায়েতের হাতে আছে এবং পঞ্চায়েত নাকি সেই বাদটা ছাড়তেও চায় না কিন্তু পঞ্চায়েতের হাতে কোন পঞ্চায়েতেরই এই ক্ষমতা নেই যে এত বড় একটা বাদ মানে এই যাদব কৃষ্ণচূড়া থেকে শুরু করে একদম সুতইল ঘাট পর্যন্ত এত বড় বাঁধ বাঁধাবে সেই ক্ষমতা কোনো পঞ্চায়েতের নেই তো স্বাভাবিকভাবে এই বাঁধটা ইরিগেশনের হাতে তুলে দিতে হবে তাহলে পরে ইরিগেশন এখানে বাজেট বরাদ্দ করার সম্ভাবনা থাকবে তা আমি ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি আমি গতবারও এসেছিলাম গতবারও বাদ ভেঙেছিল আমার তরফ থেকে বেশ কিছু সাহায্য আজকে পৌঁছে দেওয়া হচ্ছে ত্রিপল থেকে শুরু করে সমস্ত কিছু এসে পৌঁছে গেছে প্রয়োজনে আরও আমরা পাশে দাঁড়াবো মানুষের এটাটা প্রত্যেক বছর বাৎসরিক বন্যা বা বাৎসরিক দুর্গাপূজার মতো হয়ে যাচ্ছে যে প্রতি বছর बाढ़ ভাঙ্গছে এটা এই বাঁধটাকে স্ট্রেনদেনিং করতে হবে অর্থাৎ এটাকে পাথর টাট দিয়ে পাকা করে এটাকে কংক্রিট বাধে পরিণত করতে হবে আর যে সমস্ত জায়গায় এই নদীর ভাগগুলো এমন আছে যে খেদে মাটি কাটে বেশি সেই সমস্ত জায়গাগুলোতে বোল্ডার লাগাতে হবে আমার যতটুকু যতটুকু আপাতত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে ইঞ্জিনিয়াররা ভালো ডিটেইলসে বলতে পারবেন আমি মাননীয় মন্ত্রী যিনি আছেন এই দপ্তরের ভারপ্রাপ্ত তাকেও চিঠি লিখছি তার কপি ইঞ্জিনিয়ারদেরকে দিচ্ছি এবং তার সাথে সাথে আমি পঞ্চায়েত অনুরোধ করবো যে পঞ্চায়েতের সম্ভব না প্রচুর ফসলের ক্ষতি হয়েছে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে কালকে ডিএম এসেছিল আমি শুনেছি আমি আমাদের পঞ্চায়েত মেম্বার এখানে দিদি আছেন তাকে বলেছি যে সমস্ত যারা ক্ষতিগ্রস্ত কার কতটা জমি ছিল কতটাতে ফসল ছিল তারা একটা লিস্ট তৈরি করে আমার অফিসে পাঠাতে আমিও নিজে ডিএমকে হাতে ওটা পৌঁছে দেবো চিঠি দিয়ে যাতে এদেরকে উপযুক্ত পরিমাণে ক্ষতিপূরণ দেওয়া হয়